বন্ধুরা, এই হচ্ছে সাদা পাথর, আর এখানে এটাই হচ্ছে উৎমাছড়া। আমি অলরেডি প্রবেশ করেছি জলাবনের ভিতরে।
সিলেট, যা বাংলাদেশের সবচেয়ে সুন্দর পর্যটন স্পটগুলো সাজিয়ে রেখেছে আমাদের জন্য। সিলেট মানেই শুধু চা পাতা নয়, মেঘালয় পাহাড়ের পাদদেশে অবস্থিত বিভিন্ন জনপ্রিয় পর্যটন স্পট ভ্রমণ করার জন্য দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকেরা ছুটে আসেন এই সিলেটে। সাদা পাথরের স্বচ্ছ জলধারা কিংবা মেঘালয় পাহাড় থেকে নেমে আসা পাথরের উপর দিয়ে ছুটে চলা উৎমাছড়ার স্রোত আর পানির মাঝে দাঁড়িয়ে থাকা রাতারগুল সোয়াম্প ফরেস্টের ভ্রমণ করার লোভ কে সামলাতে পারবে? স্বচ্ছ পানিতে গা ভেজানোর মতো সুযোগ মিস করতে চাইবেন না আপনিও। পাথরের উপর দিয়ে স্বচ্ছ পানির স্রোতে ভেসে যেতে আমরা এবার যাচ্ছি সাদা পাথর এবং সিলেটের নতুন আকর্ষণ উৎমাছড়াতে। সাথে এই বর্ষায় জলাবন রাতারগুলের মোহনীয় সৌন্দর্য উপভোগ করে আসবো একদিনেই। আমাদের এবার যাত্রা শুরু হচ্ছে ঢাকার আবদুল্লাপুর থেকে। এবার আমরা যাচ্ছি শ্যামলী পরিবহনের একটি নন এসি বাসে। নন এসি বাসে ভাড়া পড়বে জনপ্রতি সাতশো টাকা করে। আপনারা চাইলে এসি বাসও যেতে পারবেন। এক হাজার টাকা থেকে শুরু করে পনেরোশো টাকার মধ্যে ভালো মানের এসি বাস পাবেন। আর যারা ট্রেনে যেতে চান তারা ট্রেনেও যেতে পারবেন সিলেটে। ঢাকার কমলাপুর বা বিমানবন্দর রেল স্টেশন থেকে উপবন, কালনী সহ বেশ কয়েকটি ট্রেন সিলেটে যায়। রাতে যেতে চাইলে উপবন এক্সপ্রেসে যাওয়া বেটার। উপবন এক্সপ্রেস প্রতি বুধবার বন্ধ থাকে। এছাড়া সপ্তাহে প্রতিদিন রাত দশটায় কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে যায়। শ্রেণীভেদে ভাড়া পড়বে তিনশো পঁচাত্তর টাকা থেকে শুরু করে বারোশো অষ্টাশি টাকা পর্যন্ত। ট্রেনে যেতে চাইলে অবশ্যই মিনিমাম দশ দিন আগে টিকিট কাটবেন। আল্লাহর নাম নিয়ে আমরা রওনা শুরু করছি সিলেটের উদ্দেশ্যে। জেনে রাখা ভালো, ঢাকা থেকে সিলেটের দূরত্ব প্রায় দুইশো ছত্রিশ কিলোমিটার, আর যেতে সময় লাগবে ছয় থেকে সাত ঘন্টা। আমাদের আজকের যাত্রা বিরতি দিয়েছে আশুগঞ্জের উজানভাটি হোটেলে। আমরা বিশ মিনিটের যাত্রা বিরতি শেষে আবারও ছুটে চলেছি সিলেটের পথে।
আসসালামু আলাইকুম, আমি চলে আসছি কদমতলী বাস টার্মিনালে। বাসগুলো আপনাদেরকে সাধারণত হুমায়ুন চত্বরে নামিয়ে দিবে, আর সেখান থেকে একটু সামনে আসলেই পাবেন আপনি এই কদমতলী। আর আমি এখন এই কদমতলী বাস টার্মিনাল থেকে যাব আম্বরখানা।
কদমতলী বাস স্ট্যান্ড অথবা হুমায়ুন চত্বর থেকে সিএনজিতে করে আম্বরখানা যাওয়া যায়। ভাড়া নেবে বিশ টাকা করে লোকাল সিএনজিতে।
এটাই হচ্ছে আম্বরখানা চত্বর। আপনারা কদমতলী থেকে বা হুমায়ুন চত্বর থেকে সরাসরি এখানে চলে আসবেন ভোলাগঞ্জে যাওয়ার জন্য। আর এখান থেকে আপনি সারি সারি সিএনজি পাবেন ভোলাগঞ্জ, যেগুলো সরাসরি ভোলাগঞ্জ নিয়ে যাবে আপনাকে। আসসালামু আলাইকুম, আমি এখন আছি আম্বরখানা যেই সিএনজি স্টেশন বা বাস স্টেশন আছে সেখানে। আর এখান থেকে আমরা এখন যাবো হচ্ছে ভোলাগঞ্জে।
এই সিএনজি স্টেশন থেকে একটু সামনে গেলে পাবেন আপনি বাস কাউন্টার, আপনারা চাইলে বাসেও যেতে পারবেন। আম্বরখানা থেকে সাদা পাথর পরিবহন ও বিআরটিসি বাস ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে ছেড়ে যায়। ভাড়া লাগে সত্তর থেকে আশি টাকা। আর সকাল আটটা থেকে এই বাসগুলো ছেড়ে যায়। আমরা আম্বরখানা থেকে একটি সিএনজিতে করে যাচ্ছি ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। এখানে জনপ্রতি ভাড়া নিচ্ছে একশো দশ টাকা করে। সিলেট থেকে ভোলাগঞ্জের দূরত্ব প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার, আর যেতে সময় লাগবে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। আর আপনারা যদি সিএনজি রিজার্ভ করতে চান তাহলে সারাদিনের জন্য সিএনজি ভাড়া পড়বে পনেরোশো থেকে আঠারোশো টাকা।
বন্ধুরা, আমি চলে আসছি সাদা পাথরের এখানে। আর এই সাদা পাথরের যাওয়ার যেই নৌকাগুলো আছে সেগুলো হচ্ছে আপনি এখান থেকে পাবেন। আমি এখন আছি ভোলাগঞ্জ সাদা পাথরের যে ঘাট আছে সেই ঘাটে। এই যে দেখেন, এই ঘাটে সারি সারি অনেক নৌকা বা বোট আছে, আপনারা এগুলো ভাড়া করে যেতে পারবেন সাদা পাথরে। আমরা এখন যাবো ঘাটে এবং সেখান থেকে বোট ভাড়া করে নিব। এখানে রেট দেওয়া আছে। সাদা পাথরের নৌকার যে টিকিট কাউন্টার সেটা হচ্ছে এটা। এখানে আপনার একটা নৌকায় সর্বোচ্চ আটজন উঠতে পারবেন এবং ভাড়া হচ্ছে আটশো টাকা করে, অর্থাৎ জনপ্রতি একশো টাকা করে ভাড়া পড়বে। বন্ধুরা, আমি চলে আসছি সাদা পাথরে। এই হচ্ছে সাদা পাথর। আহ এখানে শুধু যে পাথরগুলো আছে সবগুলোই সাদা কালারের পাথর, সেজন্য এখানে নাম হয়ে গেছে সাদা পাথর। এদিকে অনেক পাথর, চারিদিকে খালি পাথর আর পাথর। আর এই পাথরের উপর দিয়েই এই স্বচ্ছ পানি আছে। অসাধারণ সব পরিবেশ আপনি এখানে দেখতে পাবেন, একেবারে স্বচ্ছ পানি। আহ পানির নিচে যে পাথরগুলো আছে এগুলো এখানে দেখা যাচ্ছে। এই পানির স্রোতে পর্যটকেরা গোসল করে, কি সুন্দর স্বচ্ছ পানির ধারা। এই পানিগুলো ভারতের মেঘালয় পাহাড় থেকে আসতেছে। এটাই হচ্ছে সাদা পাথরের আসল সৌন্দর্য। কি সুন্দর পানির স্রোত পাথরের উপর দিয়ে।
বন্ধুরা, এই হচ্ছে সাদা পাথর, আর এখানে পানির স্রোত আর পাথরের মিলেমিশে একাকার।
মেঘালয় পাহাড় ঘেরা ভোলাগঞ্জের সাদা পাথর একটি আকর্ষণীয় স্থান ভ্রমণপ্রেমীদের জন্য। ভারতের মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জি থেকে এখানে পানি আসে। পাথরের উপর দিয়ে স্বচ্ছ জলধারা ছুটে চলে অবিরত, আর এখানেই গা ভেজানোর জন্য ছুটে আসে হাজারো পর্যটক। যতদূর চোখ যায় শুধুই সাদা পাথর। এই জায়গার নাম এজন্যই সাদা পাথর রাখা হয়েছে। সিলেটের কোম্পানিগঞ্জ এলাকায় অবস্থিত এই সাদা পাথর আরও বেশি আকর্ষণীয় হয়ে ওঠে বর্ষাকালে। তাই বর্ষাকাল হলো এই সাদা পাথর ভ্রমণ করার জন্য সবচেয়ে উত্তম সময়।
এখানে বসে আপনারা এই সাদা পাথরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর এর পাশে কিন্তু ভারতের সীমানা, ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বিজিবির একটা মসজিদ। আর এরপরই হচ্ছে ভারতের সীমানা। এখানে রশি টাঙ্গানো আছে, এই রশি পার হয়ে কেউ ওইপার যেতে পারে না, ওইপার হচ্ছে ভারত। এই সাদা পাথরে ব্যাগ কাপড় চোপড় রাখার জন্য আপনি লকার ভাড়া পাবেন। প্রতি লকারের ভাড়া হচ্ছে আপনার একশো টাকা করে। আর এখানে আপনারা চার পাঁচ জন বা পাঁচ ছটা ব্যাগ আপনারা এখানে রাখতে পারবেন। বন্ধুরা, আমি সাদা পাথর দেখে এখন চলে যাচ্ছি, বের হয়ে আসছি ওখান থেকে। আর এখন আমি যাবো হচ্ছে উৎমাছড়ার দিকে। বন্ধুরা, আমি এখন নামছি যেই ধলাই ব্রিজ আছে ওখানে। আর
সাদা পাথর থেকে মাত্র দশ টাকা ভাড়া দিয়ে আমরা চলে আসছি ধলাই ব্রিজের সামনে। আপনারা যারা সিলেট থেকে আসবেন তারা বাসের সুপারভাইজারকে বলে রাখলে তারা আপনাকে এই ধলাই ব্রিজের এখানে নামিয়ে দিবে। এই ধলাই ব্রিজের এখান থেকে আমরা একটি অটোতে করে যাচ্ছি দয়ার বাজার। ভাড়া নিচ্ছে জনপ্রতি পনেরো টাকা করে। আর এই দয়ার বাজার থেকে আমরা উৎমাছড়া যাওয়ার অটো বা সিএনজি অথবা বাইক পেয়ে যাব।
আমি এখন আছি দয়ার বাজারে, এটা হচ্ছে দয়ার বাজার। আর এখান থেকে উৎমাছড়া যাওয়ার আপনি সিএনজি বা অটোরিকশা অথবা বাইক পেয়ে যাবেন।
এই দয়ার বাজার থেকে জনপ্রতি পঞ্চাশ টাকা ভাড়ায় আমরা একটি অটোরিকশা ঠিক করে নেই। আর এই অটোরিকশা দিয়ে আমরা এখন যাচ্ছি চড়ার বাজারে।
অটোগুলো আপনাদেরকে এই ছড়ার বাজার নামিয়ে দেবে, আর ওই ছড়ার বাজার থেকে হেঁটে হেঁটে যেতে হবে উৎমাছড়ার দিকে। উৎমাছড়া বলতে আপনার ওই যেই মেইন পয়েন্ট আছে সেটা। আর আমরা এখন নামছি অটো থেকে, অটো থেকে নেমে আমরা এখন হাঁটতেছি। হতে আমাদের প্রায় দশ থেকে পনেরো মিনিট লাগবে হেঁটে যেতে। আমরা হাঁটা শুরু করছি উৎমাছড়ার সেই ব্রিজের উদ্দেশ্যে।
ওয়াও, কি সুন্দর জায়গা! এই জায়গাগুলোতে আসলে অনেক ভালো লাগবে। আসলে আপনার প্রকৃতির মাঝে এভাবে আপনি দেখতে পারবেন। ওই যে দেখা যাচ্ছে সব ভারতের মেঘালয় পাহাড়, আর ওদিকে সীমান্ত আছে, আর নিচে হচ্ছে বাংলাদেশ। আর এই যে ছড়াটা আসছে এটাই মূলত উৎমা ছড়া নামে পরিচিত। আর আমরা এখন যাচ্ছি সেই উতমা ছড়ার যে মেইন ব্রিজটা আছে, ভারতের ব্রিজটা, আসলে ওইটা দেখতে সবাই এখানে চলে আসে। আমরা এখন ওইদিকে যাচ্ছি। ছড়া পার হচ্ছি, এই যে এটা আমাদেরকে হেঁটে পার হইতে হবে এখন। এখানে পানি কম আছে, এখানে আপনারা হেঁটে পার হতে পারবেন। এটা পার হইলেই সামনেই হচ্ছে প্রধান যে স্পট সেটা। মেঘালয়ের এই পাহাড়গুলো দেখলে আমাদের আসলে আফসোস হয়, কারণ একটা পাহাড়ও আমাদের সীমানায় পড়েনি, সবগুলো পাহাড়ই আসলে ভারতের মধ্যে ভাগ করে দিয়েছে। এটা আসলে আবার একটা আফসোসের বিষয়। দেখুন কি সুন্দর এই পাহাড়গুলো, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আর তা দেখতে হলে অবশ্যই আপনাকে ভ্রমণ করতে হবে। ও যে দেখা যাচ্ছে ব্রিজটা, আমরা এখন ওখানে যাচ্ছি, ওটাই হচ্ছে এই উতমাছড়ার প্রধান স্পট। অসীম সৌন্দর্যের এই উতমাছড়া দেখতে অনেক পর্যটক আসছে আজকে। আজকে শুক্রবার, তাই পর্যটকের চাপ একটু বেশি। আর এই জায়গায় আসলে এমনিও প্রাকৃতিকভাবে অনেক সুন্দর, আপনারা আসতে পারেন। আসতে একটু কষ্ট হবে, রাস্তাটা ভাঙ্গা ছিল, তারপরেও কষ্ট করে আসলে আপনারা আশা করি হতাশ হবেন না। এটাই হচ্ছে উতমাছড়া। আর আর ওই যে দেখতে পাচ্ছেন ব্রিজ, ওটা হচ্ছে ভারতের ব্রিজ। আর এর পাশে একটা রশি টানানো আছে। এটা
দুই পাশে পাহাড় আর মাঝখান দিয়ে ছুটে চলা উৎমা ছড়া সৌন্দর্যের আরেক লীলাভূমি। প্রকৃতি সুন্দর করে সাজিয়ে রেখেছে এই স্থানটি। এখানে আসা পর্যটকেরা মুগ্ধ হয়ে উপভোগ করেন উৎমাছড়ার সৌন্দর্য। মেঘালয় পাহাড় থেকে নেমে আসা স্বচ্ছ পানির জলধারা এতটাই আকর্ষণীয় যে সেখানে আসলে আপনি শরীর না ভিজিয়ে থাকতে পারবেন না। উৎমাছড়া বাংলাদেশের সিলেট জেলা এবং মেঘালয়ের মধ্যে অবস্থিত। এটি একটি আন্তঃসীমান্ত নদী। নদীটির দৈর্ঘ্য আনুমানিক তেত্রিশ কিলোমিটার। এই উৎমাছড়াতে অনেকক্ষণ সময় কাটিয়ে আমরা এখন চলে যাচ্ছি ভোলাগঞ্জ বাজারে। আর এই ভোলাগঞ্জ বাজার থেকেই আমরা এখন চলে যাব রাতারগুলের উদ্দেশ্যে।
এই ভোলাগঞ্জ বাজার থেকে সিলেট যাওয়ার বাস পাবেন। আমরা একটি বাসে করে যাচ্ছি। সিলেটের একটু আগে যে রাতারগুলের যে রাস্তাটা আছে আমাদেরকে সেখানে নামিয়ে দিবে। আমরা সুপারভাইজারকে সেখানে নামার কথা বলে রাখছি। রাতারগুল যাওয়ার যে রাস্তাটা আমরা সেখানে নেমেছি, আর এখান থেকে সিএনজিতে করে যাওয়া যায় রাতারগুলে। সিএনজিতে ভাড়া পড়বে জনপ্রতি চল্লিশ টাকা করে।
আমরা ঘাটে চলে আসছি, এখন আমরা এখান থেকে নৌকা ভাড়া করে রাতারগুলের ভিতরে যাব।
এখানে সরকারি সাইনবোর্ড আছে, এখানে আপনার প্রবেশ ফি জনপ্রতি পঞ্চাশ টাকা করে, আর সাথে ভ্যাট যোগ হবে। আর যদি আপনি স্টুডেন্ট আইডি কার্ড থাকে সেক্ষেত্রে আপনারা পঁচিশ টাকা দিয়েই প্রবেশ করতে পারবেন। এক থেকে পাঁচজন লোক একটি নৌকায় যেতে পারে, আর প্রতিটি নৌকার ভাড়া পড়বে সাতশো পঞ্চাশ টাকা করে। এইখানে যে টিকিট কাউন্টার আছে সেখানে আপনাকে আগে সিরিয়াল দিতে হবে। সিরিয়ালে আপনি নৌকা পেলে তারপর আপনাকে টিকিট দিবে।
আসসালামু আলাইকুম, আমি অলরেডি উঠে পড়েছি নৌকায়, আর এই নৌকা করে আমি এখন যাচ্ছি রাতারগুলের জলাবনের ভিতরে। আমি অলরেডি প্রবেশ করেছি জলাবনের ভিতরে। এটাই হচ্ছে রাতারগুলের প্রধান আকর্ষণ। চারিদিকে পানি আর মাঝখানে বেশ কিছু গাছ দেখতে পাবেন। এখানে সবাই নৌকা নিয়ে ঘুরে আর আনন্দ করে।
রাতারগুলের প্রতিটি দৃশ্যই যেন প্রকৃতি খুব মায়া দিয়ে আটকে রাখে। কি সুন্দর এই দৃশ্য! চারিদিকে পানি, মাঝখানে বেশ কিছু গাছপালা তাকিয়ে আছে আমাদের দিকে। অনেক সুন্দর লাগে এই প্রকৃতি। সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত অন্যতম পর্যটন স্পট হচ্ছে এই ratargul swamp forest. এটি একসময় মিঠা পানির জলাবন ছিল, তবে পরবর্তীতে আরো কিছু জলাবন আবিষ্কৃত হয়। তবে পৃথিবীতে যে বাইশটি মিঠা পানির জলাবন আছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই ratargul swamp forest. এই জলাবনের আয়তন প্রায় তিন হাজার তিনশো পঁচিশ একর। এই এলাকাকে বিশেষ জীববৈচিত্র্য সংরক্ষণ এলাকা হিসেবে উল্লেখ করা হয়েছে। পানির নিচে দাঁড়িয়ে থাকা গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগে, তাই প্রকৃতিপ্রেমীরা ভিড় করেন এখানে। রাতারগুল আসার জন্য উত্তম সময় হচ্ছে বর্ষাকাল, কারণ ওই সময় বনে ভালোই পানি থাকে, আর এই পানির মধ্যে গাছগুলো দেখতে সবচেয়ে সুন্দর ও আকর্ষণীয় লাগবে। এই রাতারগুলে প্রবেশ করতে আপনাকে দিতে হবে জনপ্রতি সাতান্ন টাকা করে, আর নৌকা ভাড়া পড়বে সাতশো পঞ্চাশ টাকা। একটি নৌকাতে সর্বোচ্চ পাঁচজন যাওয়া যায়, তবে নৌকা বড় হলে আরো বেশিও যাওয়া যাবে।
বর্ষাকালে সিলেট ভ্রমণে আসলে রাতারগুলকে অবশ্যই আপনি আপনার লিস্টে রাখবেন। এটি একটি অসাধারণ জায়গা, অনেক ভালো লাগবে আপনাদের এখানে।
এই রাতারগুলের মাঝখানে একটি বড় ওয়াচ টাওয়ার আছে, এখান থেকে পুরো রাতারগুল একটা ভিউ পাওয়া যায়। তবে এখন এটি বন্ধ আছে।
সিলেটের বেশ কিছু সৌন্দর্য অবলোকন করে আমরা এখন চলে যাচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।